কে আছো? আমি কি কোনোদিন এখান থেকে মুক্তি পাব? কেউ কি আমার কষ্ট বোঝে?
হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। আমি আর পারছি না।
ওই যে বিড়াল, কিন্তু ও তো বিপজ্জনক হয়, তাই না? তবু ওর চোখে তো কষ্ট ছাড়া কিছুই নেই।
ভয় পেলেও আজ আমি পালাবো না। সাহায্য না করলে ও তো এখানেই মরে যাবে। আমি আছি, ভয় পেও না। তোমাকে এখন আর একা থাকতে হবে না। চলো, আমার বাসায় নিয়ে যাই।
তোমার দেওয়া এই ছোট ছোট ফল এখন আমার সবচেয়ে প্রিয় খাবার। তুমি খরগোশ হয়ে আমার পাশে, আমি সত্যিই কৃতজ্ঞ।
ওইটা শিয়াল! আমরা তো বিপদে পড়ে গেলাম।
আমার বন্ধুকে কেউ আঘাত করতে পারবে না, আমি আছি।
এই জঙ্গলে সবাই আমাকে চেনে। চলে যা বলছি, ওকে ছুঁতে দেব না।
তুমি এসেছ বলেই আজ আমার জীবন ফিরে পেলাম বন্ধু।
তুমি এখন আমার সাহস।
সত্যি, বন্ধু মানে শুধু পাশে থাকা না, প্রাণ দিয়ে আগলে রাখা। বেঁচে থাকুক এমন বন্ধুত্ব চিরকাল।